আমরা তো মনে করি জোট হবে এবং বামপন্থী রাজনৈতিক দলগুলো অতটা মানে এ নয়, বোকা নয়। একা একা লড়লে এই মুহূর্তে মানুষ বিশ্বাস করবে না। এই লড়াইয়ের ময়দানে তৃণমূল বিজেপির বিরুদ্ধে একা একা কেউ লড়ে কোনো ভালো রেজাল্ট করতে পারবে না। যার কারণে আমরা আগাম বুঝে গিয়ে, আমরা মানুষের পালস বুঝে আমরা আমাদের চেয়ারম্যানের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে ওনাকে। তো আসাদুদ্দিন ওয়াইসিকে পশ্চিমবঙ্গে কিছু মানুষ হয়তো তার প্রচার প্রোপাগান্ডার কারণে চেনে, কিন্তু তাই বলে এই নয় যে আসাদুদ্দিন ওয়াইসির নাম নিয়ে আমাদের ভোট করতে হয়েছে বা ভোটে আমরা এ করছি। এটা সম্পূর্ণ যিনি বলেছেন তার ধৃষ্টতা এবং সম্পূর্ণ মিথ্যা কথা। এই ধরনের কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আসাদুদ্দিন সাহেব তিনি যে লড়াই সংগ্রাম করছেন তার আর রাজ্যে, তার এলাকাতে তার পপুলারিটি আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তিনি আন্তরিকভাবে কোনোদিন লড়াই করার জন্য এখানে আসেনি। আর তারপরের কথা হলো, তাঁর যে রাজনৈতিক আদর্শ তার সঙ্গে আমাদের রাজনৈতিক আদর্শের বিস্তর ফারাক আছে। তাঁরা প্রকাশ্যে ধর্মীয় স্লোগান দিয়ে রাজনীতি করেন, নারায় তকবীর আল্লাহ আকবার দিয়ে পার্টির মঞ্চ থেকে তাঁরা স্লোগান দেন। আমরা কিন্তু এটা সম্পূর্ণ বিরুদ্ধে। আমাদের দল হচ্ছে কি Indian Secular Font, এবং আমাদের দল হচ্ছে রাজনীতির সঙ্গে ধর্মকে সংযুক্ত করা বা রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানোর সম্পূর্ণ বিরুদ্ধে। ধর্ম যার ব্যক্তিগত ব্যাপার, ধর্মীয় জায়গায় সে স্বাধীনভাবে ধর্মাচরণ করবে। আর রাজনীতি হচ্ছে গিয়ে আপামর জনসাধারণ, ভারতবর্ষের আপামর জনসাধারণ, গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত, এখানে ধর্ম জাতের কোনো বালাই নেই। আমরা জানি মানুষ অসহায়, তার পাশে দাঁড়াতে হবে, তার স্বার্থে রাজনীতি করতে হবে। এখানে আমরা মানুষকে, সবাইকে একসঙ্গে আমরা মানুষ হিসাবে, মানে মনুষ্যত্ব হিসাবে আমরা ট্রিট করি। আমরা কোনো ধর্মের ভিত্তিতে আমরা রাজনীতি করি না। এখানে হচ্ছে পার্থক্য। সুতরাং আসাদুদ্দিন ওয়াইসির নাম করে আমরা যদি কোনো কিছু করি, বরঞ্চ আমাদের যে মানুষগুলো আছে তারা আমাদের থেকে সরে যাবে। কারণ আমরা মানুষকে এই ধর্মনিরপেক্ষতার যে পলিটিক্স সেটা বুঝিয়ে সেটাকে তাদেরকে এ করে আমরা ঐক্যবদ্ধ করছি। সুতরাং এই জায়গায় ওই কথা বললে আমাদের মানুষ আমাদের সঙ্গে থাকবে না। আর আমাদের প্ল্যাটফর্মটা দেখেছেন তো কারা করছে, এই ধর্ণা মঞ্চ কালকে শেষ হয়েছে, বেশিরভাগই তো আমাদের হিন্দু ভাইরা সেখানে বক্তৃতা দিয়েছে। সুতরাং ওনাদের আইডিওলজি যারা বলছে বাজার গরম করার, নিজেদের জাহির করার চেষ্টা করছে, কিন্তু আসাদ সাহেবের রাজনীতির সঙ্গে আমাদের রাজনীতির কোনো সেরকম সাযুজ্য নেই। তবে একটা জিনিস, সংখ্যালঘু, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষ, এরা নির্যাতিত, নিপীড়িত, এনাদের স্বার্থে আমরা কথা বলছি এবং তার সঙ্গে সঙ্গে সব মানুষের অধিকারের কথা আমরা বলছি। এদের সঙ্গে ওনারা সংখ্যালঘুদের কথা বলে, একটা মিল আছে, এছাড়া অন্য কিছু সেরকম কিছু নেই।
এই যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী বিমান বসুর কাছে চিঠি করেছে, একটা জোটের আহ্বান জানিয়েছে, সেক্ষেত্রে কি জোট হওয়ার সম্ভাবনা রয়েছে?
আমরা তো আশাবাদী, আমরা তো মনে করি জোট হবে এবং বামপন্থী রাজনৈতিক দলগুলো অতটা মানে এ নয়, বোকা নয়। একা একা লড়লে এই মুহূর্তে মানুষ বিশ্বাস করবে না। এই লড়াইয়ের ময়দানে তৃণমূল বিজেপির বিরুদ্ধে একা একা কেউ লড়ে কোনো ভালো রেজাল্ট করতে পারবে না। যার কারণে আমরা আগাম বুঝে গিয়ে, আমরা মানুষের পালস বুঝে আমরা আমাদের চেয়ারম্যানের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে ওনাকে। ওনারা এখন ডিলে করছে, দেরি করছে, কি করছে আমরা বুঝতে পারছি না। ওনাদের আসল উদ্দেশ্য কি আমরা এখনও আমাদের কাছে ক্লিয়ার নয়। তবে আমরা এইটুকুনি বুঝি যে ধর্মনিরপেক্ষ শক্তি যারা আছে, বিশেষ করে বামপন্থী শক্তি যারা আছে, আমরা তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াইটা করব বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। তাদের যে এই মানুষের জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করব এবং আগামী ছাব্বিশের নির্বাচনে সাধারণ মানুষ তার জবাব দেবে।
কিন্তু দু হাজার একুশ সালে যখন ISF এর সঙ্গে জোট করেছিল সিপিএম, সেক্ষেত্রে একাধিক বিধানসভাতেও বামেরা সিট দিয়েছিল, সেক্ষেত্রে বামেরা খাতা করতে পারেনি। ছাব্বিশে কি মনে হয় তারা খাতা করতে পারবে বা সিট পাবে?
বর্তমানে তো বামেদের আন্দোলন আমরা যা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় প্রচুর মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে এবং বামপন্থীদের সাপোর্ট করছে। সেই হিসাবে বিশ্লেষণ করলে না পাওয়ার তো কিছু নেই। মানুষ ভোট দিলে অবশ্যই জিতবে এবং সেখানে বামেদের খাতা না খোলার কি আছে।